দেখুন, এটি হলো 10 হতে 12 তলা বিল্ডিং, কিন্তু এই 12 তলা বিল্ডিংয়ে কন্ট্রোল করার মতো দেখুন কত বিশাল বড় একটা ক্যান। এই ক্যান দিয়ে আপনার উপরের কাজটাকেও কাজ বড় ভারী ভারী মালামাল বা এসি এগুলা এই ক্যান দিয়ে উঠায়। তো আসলে দেখাবার উদ্দেশ্য এটাই, বাংলাদেশে বিশাল বড় বড় বিল্ডিং আছে, কিন্তু এসব বিল্ডিংয়ের উচ্চতা অনুযায়ী আসলে ক্রান নাই। দেখুন, এখানে প্রতিটা বিল্ডিং 10 তলার উপরে নাই, সবগুলাই 10 হয়তো 12 তলা, সবগুলা একই লেভেলের। আর অগ্নি নিরাপত্তা তো আছেই প্রতিটা বিল্ডিংয়ে, তারপরেও যে একটা বিল্ডিংয়ে আগুন লাগলে বাইরে থেকে যেন ফায়ার সার্ভিসে আগুন নিভাতে পারে, এই ধরনের বিল্ডিংগুলো তৈরি করে এই মাপের। এর থেকেও বড় যদি কোনো বিল্ডিং তৈরি করে, এদের আলাদা ক্রেনের ব্যবস্থা আছে। এদের এখন এক বিশাল বড় ক্রেন, আপনার যদিও কোনো সময় আগুন লাগে, আল্লাহ সেখাম না করুক, তারপরও এসব বিল্ডিংয়ে দেখুন বিশাল বড় বড় ক্রেন দিয়ে আগুন নিভানো যাবে। বাংলাদেশে তো এই ধরনের বড় কোনো ক্রেন আমার চোখে পড়ে নাই যে আছে কি না। আর এই দেশে একটা বিল্ডিং করতে আপনার ইচ্ছা মতো আপনি 5-10 তলা 15-20 তলা বানাবেন, এটার কোনো অনুমোদন নাই। ফায়ার সার্ভিসে অনুমোদন দিবে, তারপরে আপনি বিল্ডিং করতে পারবেন। ফায়ার সার্ভিসের নিয়ম অনুযায়ী আপনি বিল্ডিং করতে পারবেন। আর খেয়াল খুশির মতো কোনো কিছু আসলে সৌদি আরবে করা যায় না। তো সবচেয়ে ভালো লাগে এদের ফায়ার সার্ভিসের হেভি শক্তিশালী যন্ত্র আছে আগুন নেভানোর জন্য, বা আর এদের বিল্ডিংয়ের চারপাশে উন্মুক্ত রাস্তা থাকে যে ফায়ার সার্ভিসের বা কোনো বিপজ্জনক কোনো কিছু হলে যেন যাতায়াতের জন্য এই সুযোগ সুবিধাটা থাকে। এই জন্য বিশাল বিশাল বিল্ডিংয়ের পাশে দিয়ে রাস্তা থাকে। তো বাংলাদেশে যদি আসলে এরকম আইন শৃঙ্খলা মেনে যদি বিল্ডিংগুলো করা হতো, তাহলে প্রতি বছর বিল্ডিংয়ে আগুন লেগে এত ক্ষতিগ্রস্ত হতো না। দেখুন প্রতিটা বিল্ডিংয়ের মাপ একই, একই রকমের মাপ। দেখুন আপনাদেরকে যদি একটু দেখাই, সকল বিল্ডিংয়ের উচ্চতা একই। দেখুন এখান থেকে নতুন বিল্ডিং হচ্ছে, সকল বিল্ডিংয়ের উচ্চতা প্রায় সেম, সবগুলো সেম। কম হতে পারবো কিন্তু বেশি হতে পারবে না, সরকারের অনুমোদন যেটা দিচ্ছে সেটাই। বাংলাদেশে যদি আসলে সবগুলা শৃঙ্খলার ভিতরে থাকতো, তাহলে সোনার বাংলাদেশ আসলে সোনার বাংলাদেশে হতো। তবে সবচেয়ে ভালো লাগে এই দেশে যন্ত্রপাতিগুলা, যারা ফায়ার সার্ভিসে আছে এদের কাছে হেভি যন্ত্রপাতি আছে যে আগুন নিয়ন্ত্রণ করার জন্য। প্রতিটা ডিপার্টমেন্টের কাছে তার ডিপার্টমেন্টকে স্ট্রং করে রাখার জন্য ওরকম যন্ত্রপাতি সরঞ্জাম আছে। তো দেখুন আসলে অবাক লাগে এই জন্য যে এদের বিশাল বড় বড় বিল্ডিংয়ের যারা কনস্ট্রাকশানে কাজ করে ওদেরও বিশাল বড় বড় বিল্ডিংয়ের যন্ত্রপাতি আছে। অবশ্য আমার এখানে একটা ভিডিওতে আমি দেখাইছিলাম দানবের আকৃতি, বিশাল বড় বড় এইসব বিল্ডিং করতে, ছাদ ঢালাই করতে নিচে হাইড্রোলিক মেশিন দ্বারা বিশাল বড় বড় যন্ত্র ব্যবহার করে। তো যাই হোক, আসলে ভিডিওটা করতেছি সবাইকে দেখানোর জন্য। বাংলাদেশ আধুনিকতার সাথে সাথে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার না করলে এটা আধুনিক হয় না। আধুনিক যন্ত্রপাতির ব্যবহার করাটা উচিত। এটা হলো একটা হসপিটাল মদিনাতে, এটা মসজিদে নববীর পাশেই হসপিটালটুকু। তো হসপিটালের উপরে সম্ভবত কাজ চলতেছে, এই জন্য এত বড় দানবের আকৃতির, দেখুন দানবের আকৃতির মেশিন ব্যবহার করতেছে। তো ঠিক আছে, সবাইকে সবাই সুস্থতা কামনা করে আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো টপিকসে, অন্য কোনো বিষয়ে।